বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে সেমি পিওর সিল্কের উপরে হাতের কাজের শাড়ি। এখানে বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালারের শাড়ি আছে, তাই রিকোয়েস্ট থাকবে যারা আমাদের সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, টেনে দেখবেন না, পুরাটাই দেখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন, আর সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আর যারা আমাদের সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা যশোর থেকে কাজ করাচ্ছি কর্মী দিয়ে, যশোর থেকে হোম ডেলিভারি করছি, রিজেনেবল রাখার চেষ্টা করছি। আমাদের কুরিয়ার চার্জটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশ। আর দেখা দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এটা হচ্ছে এই যে খয়েরি রঙের মধ্যে আছে শাড়িটা, আর এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে আছে, আর এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আছে, আর এইটা ফিরোজা কালার, এটা কালো রঙের মধ্যে আছে, এটা অফ হোয়াইট কালার, আর এটা হচ্ছে গাঢ় সবুজ কালার, এটা ম্যাজেন্টা কালারের মধ্যে হবে, আর এটা হচ্ছে কালো, আর এটা হচ্ছে যে গাঢ় ম্যাজেন্টা কালারের মতো। দেখেন কালারটা দুই রকমের একটু ইয়ে আছে, ম্যাজেন্টা এবং জাম দিয়ে অনেক কালারটা অনেক দারুণ হবে। এটা শাড়ির আঁচলের পোর্শনটা যেমন হবে এইভাবে চলে গেছে, দেখেন এত দারুণ হবে। আর সেলাইগুলো দেখার মতো সেলাই, দেখেন নিখুঁত কাজ। এই যে এটা হচ্ছে এই যে শাড়ির আঁচলের পরের অংশটা এমন হবে, এবং এর পরের অংশটা এই যে এইভাবে কাজ চলে গেছে, দেখেন পুরো শাড়িটা এমন হবে। এবং এই যে এত পর্যন্ত কাজ করা আছে কুচির দিকে, এটা কুচির সাইজ এমন হবে। আর এটা সম্পূর্ণ এই যে ভিতর সাইডটা যেমন আছে, সম্পূর্ণ শাড়িটা এই যে এইভাবে আছে, এই যে এত দারুণ হবে, এত সুন্দর হবে শাড়িটা, যে এত সুন্দর আছে। তাহলে আপনারা এবারে এটা একটু ভাঁজ করে নিই, এটা এই যে এমন হবে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, বা টাইটেলে দেওয়া নাম্বারে WhatsApp ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন।
শাড়িগুলোর দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এই শাড়িগুলো এরকম দামে খুব কম জায়গায় পাবেন। এই শাড়িগুলাই অনেক জায়গায় বিক্রি করে semi pure semi pure silk না বলে পিওর সিল্ক বলে বিক্রি করে পনেরো হাজার, দশ হাজার, ষোলো হাজার, আঠারো হাজার এমনও দামে বিক্রি করে সেম শাড়িটা। সেম শাড়ি এটা আমাদের এখানে দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এরকম দামে এই শাড়িগুলো খুব কম জায়গায় পাবেন, পাবেন না বললেই চলে। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে কালো রঙের মধ্যে আছে। দেখেন যে কালো লাভার আপুরা আছেন ঝটপট নেবেন। কাজটা দেখেন কত দারুণ হবে, নিখুঁত কাজ করা। এটা হচ্ছে আঁচলের পোর্শন, একদম মিসমিসা কালো, গাঢ় কালো রং। এটা অনেক দারুণ হবে শাড়িটা। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, এখান থেকে শুরু হয়েছে। এটা যে আঁচল এইভাবে আছে, আর আঁচলের পরের অংশটা এই যে এইভাবে আছে। এবং পুরো শাড়িটা এই এত সুন্দরভাবেই কাজ চলে গেছে। দেখেন কত দারুণ হবে এটা। এই শাড়িটা যে হাতে পাবে তার নিজের মনটাই ভালো হয়ে যাবে, এত দারুণ শাড়িটা দেখার মতো। আর এইটা হচ্ছে ব্লাউজের কাজ, এটা এটা এই যে এমন হবে, অনেক দারুণ হবে শাড়িটা। আপনারা এবার স্ক্রিনশট নেবেন। শাড়ির দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তাহলে নেক্সটে যাই। এটা এই যে একটা জাম কালারের মধ্যে আছে, ম্যাজেন্টা কালার সরি। এটা এই যে আঁচলের পোর্শনটা এই যে এমন হবে, দেখেন এই যে এত দারুণ হবে এটা। এটা আঁচল, আর আঁচলের পরের অংশটা এই যে এমন আছে, এইভাবে চলে গেছে শাড়িটা কাজ। এবং দেখেন কত দারুণভাবে কাজ চলে গেছে, এমনভাবে পুরা শাড়িতে এইভাবেই কাজটা চলে গেছে। এই যে এত পর্যন্ত কাজ আছে এইভাবে। আর এটা হচ্ছে ব্লাউজের কাপড়, এটা চোদ্দো হাত করে সবগুলো আছে, ব্লাউজের পিস দেওয়া আছে। দেখেন এটা এই যে এমন হবে, অনেক দারুণ হবে শাড়িটা। যার লাগবে ঝটপট নেবেন, এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা একটা শাড়ি, দেখেন কালারটা কত দারুণ হবে কালারটা। এই যে এটা হচ্ছে আঁচল, এত দারুণ হবে দেখেন। আর সেলাইটা নিখুঁত সেলাই, দেখার মতো সুন্দর সুন্দর শাড়িটা।
এটা আঁচল, আর আঁচলের পরের অংশটা এই যে এমন হবে, এইভাবে আছে। এত দারুণ হবে শাড়িটা। আর ভিতরটা পুরো এই যে এইভাবে কুচি, কুচিটার এখানে সম্পূর্ণ কাজ করা আছে, একদম উপর উপর পর্যন্ত কাজ করা আছে। এত দারুণ হবে শাড়িটা। আর এটা ব্লাউজের অংশ দেখেন এত পর্যন্ত কাজ করা আছে, অনেক দারুণ হবে শাড়িটা। শাড়িগুলো দেখতেই যেন একটু অন্যরকম ভালো লাগে, দারুণ লাগছে দেখার মতো শাড়িগুলো। এবারে আপনারা স্ক্রিনশট নেবেন। দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এরকম দামে আপনারা শাড়িগুলা খুবই কম জায়গায় পাবেন। নেক্সটে যাই, এটা ওই যে অফ হোয়াইট কালারের মধ্যে আছে, দেখেন কত দারুণ হবে। এই যে এইটা হচ্ছে আঁচলের পোর্শনটা এমন শুরু হয়েছে, এইভাবে আঁচলটা এই যে এমন আছে। অফ হোয়াইট কালারের মধ্যে অনেকেই আছেন খুব পছন্দ করেন, ঝটপট নিয়ে নেবেন। দেখেন শাড়িটা কত সুন্দর এবং কাজের ফিনিশিংটা দেখার মতো। আর এটা হচ্ছে ভিতরের অংশটা, এই যে এত সুন্দর হবে। এবং দেখেন কত সুন্দর সেলাইটা, শাড়িটার কালারটা অনেক দারুণ এবং পুরো শাড়িটা দেখেন এত সুন্দরভাবে কাজ চলে গেছে, এই যে এত দারুণ হবে, এটা এমন গেছে। আর এইখানে এই যে ব্লাউজের জন্য এইখানে এবং এইখানে এই দুই দুই সাইডে কাজ করা আছে একইভাবে, এইভাবে দেখতে যেন একটু অন্যরকম ভালো লাগছে, এত দারুণ কালারটা। অনেকে আমরা আছি যে অফ হোয়াইট কালারের চোখটা আটকে যায়, এত দারুণ। এটাই যে এমন হবে। এবারে আপনারা স্ক্রিনশট নিতে পারেন। দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তাহলে নেক্সটে যাই, এটা এই যে আর একটা হবে কালোর মধ্যে, দেখেন কত সুন্দর হবে এটা, একদম গাঢ় কালো কালার, মিসমিসা কালো। এটা এটা হচ্ছে আঁচল, দেখেন সেলাইটা কত নিখুঁত। এটা আঁচলের পরের অংশটা এই যে এমন হবে, এইভাবে আছে, এত দারুণ হবে। আর এটা হবে ভিতরটা, ভিতরটা এই যে এমন আছে, সম্পূর্ণ শাড়িতে এইভাবে কাজ চলে গেছে। দেখেন কত সুন্দর হবে শাড়িটা। এবং এইখানে এই যে এত পর্যন্ত কাজ করা আছে, পুরো শাড়িতে প্রায় কাজ করা আছে, সম্পূর্ণ শাড়িতে প্রায় কাজ করা আছে। আর এটা হচ্ছে ব্লাউজের অংশটা এমন হবে, অনেক দারুণ হবে শাড়িগুলো যখন পরবেন দেখতে যেন একটা অন্যরকম ভালো লাগবে, এত দারুণ হবে শাড়িটা। দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা ব্ল্যাক লাভার আপুরা আছেন ঝটপট নিয়ে নেবেন, বেশি পিস নাই। তাহলে নেক্সটে যাই, আচ্ছা, এইটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে আছে। এটা এই যে এমন হবে শাড়িটা, শাড়িটা এটা এই যে আঁচলের পোর্শনটা এই যে এমন আছে, এইভাবে চলে গেছে আঁচলটা। আঁচলের পরের অংশটা এই যে এমন আছে, এইভাবে আছে। এটা আঁচলের পরের অংশটা এমন হবে। আর এইটা হবে ভিতরটা এই যে এমন হবে, এইভাবে কাজ চলে গেছে। এই যে সম্পূর্ণ শাড়িতে এখানে কাজ করা আছে। আর ব্লাউজের কাপড়টা এই যে এখানে এমন আছে, এইভাবে আছে। এই যে একটা কাজ করা আছে, এইভাবে পুরো শাড়ি সম্পূর্ণ শাড়িতে কাজ করা, সম্পূর্ণ শাড়িতে কাজ করা এটা। আচ্ছা, এই যে এমন হবে শাড়িটা। আচ্ছা, তাহলে এই যে এমন হবে। এবারে আপনারা স্ক্রিনশট নেবেন। এটা আকাশি আকাশি ফিরোজা টাইপের কালার। তাহলে দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তাহলে নেক্সটে যাই। আর এইটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আছে। অনেক আপুরা আছেন অ্যাশ কালার এটা অনেক পছন্দ করেন। আচ্ছা, তাহলে এটা এই যে আঁচলের পোর্শনটা এই যে এমন হবে, এইভাবে আঁচলের কাজটা চলে গেছে। আর আঁচলের পরের অংশটা এই যে এইভাবে আছে, এইভাবে আছে। আর ভিতর এইভাবে কাজ চলে গেছে। এই যে এত দারুণভাবে পুরা শাড়িতে কাজ চলে গেছে, এরকম লতা লতা উঠে গেছে। দেখেন কত সুন্দর শাড়িটা। আর এই এই সাইডে এবং এই সাইডে দুই সাইডে যে হাতার হাতায় কাজ করে দেওয়া আছে, আপনি যেখানে ইচ্ছা সেখানে দিতে পারেন, পিঠে দিতে পারেন বা হাতাতে দিতে পারেন। আচ্ছা, এই যে এমন হবে, এটা এই যে এমন হবে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার এর দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তাহলে নেক্সটে যাই। সেলাইগুলো অনেক দারুণ হবে। আর এইটা হচ্ছে, এটা অফ হোয়াইট কালারের মধ্যে আছে। এটা এই শাড়িটাও আপনারা অনেক পছন্দ করছেন, যে পাইপিং দেওয়া আছে শাড়িতে এগুলাতে। এটা এই যে আঁচলের পোর্শনটা এমন হবে, আর ভিতর এই আঁচলটা পুরাটা এই যে এমন হবে। এই যে এত সুন্দরভাবে কাজ করা আছে। এটা আঁচল, এটা অনেক দারুণ লাগে দেখতে আঁচলটা। আর ভিতরটা এই যে এইভাবে চলে গেছে পুরা শাড়িতে, দেখেন কত সুন্দর। এখানে যে কাপড় কেটে কেটে এগুলো বসায় তারপরে সেলাই করা আছে, এইগুলা এমন সুন্দর হবে। আর ভিতরটা ঠিক এইভাবে কাজ চলে গেছে, এই এমনইভাবে কাজ চলে গেছে। আর কুচিতে কুচিতে এই যে একটা এখানে একটা কুচিতে এরকমভাবে ডিজাইন করা আছে মাঝখানটায়, এইভাবে কাজ চলে গেছে। এটা এটা কুচিতে পড়বে, এটা যখন শাড়িটা পরবেন দেখতে অনেক সুন্দর লাগবে। এইভাবে কুচি কুচিতে এমন কাজ থাকবে।
এটাই যেমন হবে পুরো শাড়িটা, পুরো শাড়িটা যেমন হবে। আর ব্লাউজের কাপড়টা হবে এইভাবে। এই যে এত সুন্দর কাজ চলে গেছে, দেখেন কত সুন্দরভাবে কাজ চলে গেছে। আর এই যে হাতাতে এইভাবে কাজ করা আছে, এই একটা আছে এটা, এবং এই সাইডে একটা, দু জায়গাতে আছে। এটা এই যে এত দারুণ হবে শাড়িটা, যার লাগবে আপনারা ঝটপট নেবেন, এটা বেশি পিস নাই, অনেক দারুণ হবে শাড়িটা দেখার মতো। এবারে আপনারা স্ক্রিনশট নেবেন। দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তাহলে নেক্সটে যাই। আজকের মতো এটাই আমাদের লাস্ট শাড়ি, লাস্ট এটা হবে। এটা এই যে এমন হবে শাড়িটা, এই যে আঁচলটা হবে এমন, দেখেন এই যে আঁচলটা এই যে এইভাবে চলে গেছে, এইভাবে আছে আঁচলটা। আর আঁচলের পরের অংশটা এই যে এমন হবে, এইভাবে আছে। দেখেন শাড়িটা কত সুন্দর, এইভাবে কাজ আছে এবং ভেতরটা সম্পূর্ণ এই দেখেন এত সুন্দরভাবে কাজ চলে গেছে পুরো শাড়িতে, এমনভাবে গেছে। এবং এইটা এই যে কুচিতে এমন আছে, আর এইটা হচ্ছে যে ব্লাউজের অংশটা এমন হবে, এত সুন্দর হবে। কালারটা দেখেন কত দারুণ, অনেক সুন্দর। এটা এমন হবে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।